হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি একটা শোরুম উদ্বোধনের কাজে, যেখানে আমাদেরকে মোটামুটিভাবে ইনভাইট করা হয়েছিল। তো চলেন, এই যে আমার সাথে আছে দুইজন আর আমি তো আছি আপনাদের সাথে, প্যারানাই চিল। এই যে আমি আছি, কোনো সমস্যা নাই। চলেন এবার ঘুরে দেখা যাক আসলে কীরকম তারা বানিয়েছে আর কি। চলেন দেখা যাক। যেখানে লিফট দেওয়া হয়েছে। ভাই তুমি ক্যামেরাটা একটু ধরো, দেখছি। হ্যাঁ, ওর কাছে ক্যামেরাটা দিলাম। এই যে এখন আমরা উঠছি উপরের দিকে। এটা মোট চারতলা বিশিষ্ট হয়েছে, উপরে এখনো কমপ্লিট হয় না। এই যে ভাই এই একটা ভাই ওই খালি ভাবলো উঠছেন, আর আমি তো আছি আপনাদের সাথে। যার যা মার্কেট করার দরকার ভাই এখান থেকে নিয়ে যাবেন, কোনো প্যারা নাই ভাই। এটা লোকেশনটা আমি পরবর্তীতে বলতেছি, চলেন আপনাদের ঘুরে দেখা যাক কী কী আছে, ঠিক আছে? তো এই যে দেখেন ভাই, এখানে হালার পাতার বউ দেখা যায়। হুম, প্যারা নাই, চিল। কিছু টেডি আছে এই জায়গায় ভাই, যাদের সাথে আমাদের কিছু পিক আছে ভাই, ওইগুলো পরবর্তীতে দেখাবো, কোনো প্যারা নাই। চলেন সামনের দিকে আগানো যাক। হুম ভাই এখানে দেখছেন ভাই, ওরা ভাই এত পরিমাণ ভাই পাঞ্জাবের জোস আছে ভাই, ওর গায়ে কিন্তু সীমা নাই ভাই, বুঝছেন? আমার ভালো লাগছিল কালারটা, বাট দাম শুনে আর ভালো লাগে নাই। তো চলুন সামনের দিকে যাওয়া যাক ভাই। এত পরিমাণ মহিলা আর এত পরিমাণ কালেকশন, দোকানপাট কিন্তু সব এখনো হয় নাই, ঠিক আছে? এই কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, মাসেক খানিক হবে আর কি। তো যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই আসবেন, কোনো সমস্যা নেই। এই জায়গায় যা আসবেন সস্তায় পাবেন, ডিসকাউন্ট আছে বর্তমানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট অফার যে পর্যন্ত আছে, ঈদের ধামাকা অফার ঈদের আগ পর্যন্ত সম্ভবত থাকবে, ঈদের পর সম্পূর্ণ মার্কেট চালু হয়ে যাবে। এ হচ্ছে মার্কেটের দ্বিতীয় তলা এটা, ঠিক আছে? দ্বিতীয় তলা। চলেন এখন আমরা নিচের দিকে নেমে যাই, উপর দিকে আর নাই উঠলাম, অন্য ভিডিওতে ইনশাল্লাহ উপরের দিকটা দেখানো হবে। চলুন এখন আমরা নিচের দিক চলে যাই, নিচের দিক নেমে আসলাম। হ্যাঁ মনে হ্যাঁ আছে শুধু পুষ নিয়ে, ঠিক আছে? হ্যাঁ খালি কয় পুষ লমু, এটা লমু, এটা লমু, হ্যান তেন। এই যে দেখেন, এটা হচ্ছে লোকেশন, ঠিক আছে? রূপায়ণ শপিং মল, ঠিক আছে? ঈদ ধামাকা অফার রাফেল ভাই। এখান থেকে আরেকটা সুবিধা আছে কি জানেন? এখান থেকে আপনারা রাফেল জিততে পারবেন, যে কোনো পণ্য কিনবেন সাথে একটা ঈদের ড্র থাকবে, ঠিক আছে? ওই ড্র থেকে আপনারা হুন্ডা, বাইক এবং অন্যান্য আকর্ষণীয় অফার জিততে পারবেন। দেখেন ওরা কিন্তু পোস্ট নিতে পোস্ট নিতেছে এই জায়গায়, ঠিক আছে? চলেন কিছু পিক তোলা যাক। যে ভাই এখান থেকে হালকা পাতলা কিছু পিক টিক তুলে নিলাম, মোটামুটি ভালোই জায়গাটা, খারাপ না ভাই। আর এটা লোকেশন হচ্ছে, আপনারা যারা লোকেশন খুঁজতেছিলেন, এটা লোকেশন হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে, ঠিক আছে? বিপরীত পাশে সামনে, একদম মুখোমুখি সামনে। তো দেখেন ভাই কি করুম ভাই, জীবনে বউ নাই তাই টেডির সাথেই ভাই ছবি তুললাম, কিছু করার নাই ভাই। জীবনটা তেজপাতা হয়ে গেল ভাই। ওই যে কি স্টাইলটা নিতেছে ভাই দেখেন শুধু, এটা কোনো কথার মধ্যে বলে ভাই। যাই হোক ভাই, জায়গাটা সুন্দর আছে এবং ইনশাল্লাহ এটা আরো অনেক বড় হবে আশা করি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।